একদিন এক অসহায় রমণী হাতে পানির বালতি নিয়ে হাঁপাতে হাঁপাতে নিজের বাড়ির দিকে যাচ্ছিলেন। পথে একজন অচেনা পুরুষ সেই অসহায় মহিলার কাছ থেকে পানির বালতিটি নিজের হাতে নিয়ে নিলেন এবং মহিলার সাথে চলতে লাগলেন। মহিলার ছোট ছোট ছেলেমেয়েরা বাড়ির সামনে দাঁড়িয়ে তাদের মায়ের জন্য অপেক্ষা করছিল। এই মাসুম ছেলেমেয়েরা দেখতে পেল যে একজন অচেনা অজানা লোক তাদের মায়ের সাথে তাদের বাড়ির দিকে আসছেন আর পানির বালতিটি তার হাতে। বাড়িতে এসে অপরিচিত লোকটি পানির বালতি রেখে মহিলাকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলেন, আপনার অবস্থা দেখে খুব ভালোভাবে বুঝতে পারা যায় যে আপনার ঘরে কোনো পুরুষ লোক নেই, কিন্তু বলুন তো আপনি এভাবে অসহায় হলেন কিভাবে? জবাবে মহিলা বললেন, আমার স্বামী ছিলেন একজন বীর যোদ্ধা। আলী ইবনে আবি তালিব তাকে ইসলামী বাহিনীর সাথে যুদ্ধে পাঠিয়েছিলেন। যুদ্ধে আমার স্বামীর মৃত্যু হয়েছে। এখন এই ছোট ছোট ছেলেমেয়ে ছাড়া জগতে আমার আর কেউ নেই। অচেনা লোকটি আর কোনো কথা না বলে মাথা ঝুঁকিয়ে ঘরের বাইরে চলে গেলেন। কিন্তু তিনি এরপর শুধু এই অসহায় স্ত্রী লোকটি ও তার ছোট ছোট ছেলে মেয়েদের কথাই চিন্তা করতে লাগলেন। রাতে তার আর নিদ্রা হলো না। সকালে তিনি একটি থলিতে কিছু গোস্ত, আটা আর কিছু খাবার নিয়ে নিলেন এবং সেই অসহায় রমণীর বাড়িতে গেলেন। দরজায় দাঁড়িয়ে আওয়াজ দিলেন। মহিলা ভেতর থেকে জিজ্ঞাসা করলেন, কে আপনি? আগন্তুক জবাব দিলেন, আমি খোদার সেই বান্দা যে কাল আপনার পানির বালতি এনে দিয়েছিলাম। আজ আমি আপনার ছেলে মেয়েদের জন্য কিছু খাবার নিয়ে এসেছি। মহিলা ভেতর থেকে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ আপনার মঙ্গল করুন। আমার ও আলী ইবনে আবি তালিবের মধ্যে আল্লাহ ফয়সালা করবেন। অতঃপর দরজা খুলে দিলেন। অচেনা লোকটি ঘরের মধ্যে প্রবেশ করলেন। খাদ্য সামগ্রীগুলো মহিলাকে দিয়ে বললেন, আমার মন চাচ্ছে কিছু সওয়াবের কাজ করব। অতএব আপনি যদি অনুমতি দেন তাহলে আমি নিজে আটা মাখিয়ে রুটি বানিয়ে দেব, অথবা আমি ছেলে মেয়েদের দেখাশোনা করি আর আপনি রুটি বানিয়ে নিন। মহিলা বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আটা মাখিয়ে রুটি বানিয়ে নিচ্ছি আর আপনি ছেলে মেয়েদের দেখাশোনা করুন। অতঃপর ভদ্র মহিলাটি আটা মাখিয়ে রুটি তৈরি করতে ব্যস্ত হলেন আর অপরিচিত লোকটি থলে থেকে খাবার বের করে ছেলে মেয়েদের দিলেন। এই সময় তিনি তাদেরকে বারবার একটা কথাই বলতে থাকেন, হে আমার প্রিয় সন্তানেরা, আলী ইবনে আবি তালিবকে তোমরা মাফ করে দাও, যদিও তিনি তোমাদের ব্যাপারে কার্পণ্য করেছেন। তিনি যখন এই কাজে ব্যস্ত ছিল তখনই প্রতিবেশী এক মহিলা বাড়িতে এলো এবং সে ঘরে ঢুকেই অপরিচিত লোকটিকে দেখে চিনতে পারল।
অতঃপর সে বিধবা মহিলাকে বলল, ধিক তোমার দিকে, তুমি কি এই লোকটিকে চেনো না? তাকে দিয়ে এভাবে কাজ করিয়ে নিচ্ছ? তিনি হলেন আমিরুল মুমিনিন হজরত আলী ইবনে আবি তালিব। অসহায় বিধবা মহিলাটি তাকে দেখে অবাক হয়ে গেল এবং বলতে লাগলো, আমি আমার কাজের জন্য আপনার নিকট খুব লজ্জিত, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আলী আলাইহিস সালাম বললেন, না, বরং আমি আপনার নিকট ক্ষমা চাচ্ছি, কেননা আমি আপনার ব্যাপারে খোঁজ খবর নিতে দেরি করে ফেলেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।